ওর মানুষ হয়েছ বেহুশ দুনিয়ার পিছে কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে ওর মানুষ হয়েছ বেহুশ দুনিয়ার পিছে কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে রাতে দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগ নামাজ রুজা দৌড়ের কথা আল্লাহর নামটাও মুখে নাই রাতে দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই নামাজ রুজা দৌড়ের কথা আল্লাহর নামটাও মুখে নাই বরণ কালে টাকা কি কারো সঙ্গেতে গেছে কি জবাব দিবি রে তুই আল্লাহ কাছে হায় কি জবাব দিবি রে তুই আল্লাহ কাছে মানুষ দুনিয়ারি ছব দিবী খুদা কে গেছ ভুলিয়া জানো কি কবে কখন ছাড়তে হবে দুনিয়া দুনিয়ারি মোহে পোড়ে খুদা কে গেছ ভুলিয়া জানো কি কবে ছাড়তে হবে এই দুনিয়া তোর পিছে মহাবিপদের সংকেত আছে কি জবাব দিবি রে তুই আল্লাহ কাছে হাই কি জবাব দিবি রে তুই আল্লাহ কাছে ওরে মানুষ ওই চবে হুজ দুনিয়ার পিছে কি জবাব দিবি রে তুই আল্লাহ কাছে হাই কি জবাব দিবি রে তুই আল্লাহ কাছে হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই এত টাকা রাখবা কোথায় কাফনে তো পকেট নাই হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই এত টাকা রাখবা কোথায় কাফনে তো পকেট নাই টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে হায় কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে ওরে মানুষ হইছ বেহুর দুনিয়ার পিছে কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে হায় কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে কোথায় আছে আরামায়স্তাই বেড়া শুধু কুজিয়া বুজুর্গ ভাব নিজেকে নরম তো শোকে শুইয়া কোথায় আছে আরাম হইয়া কত মানুষ রাস্তায় শুইয়া জীবন কাটাইছে কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে হাই কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে ওরে মানুষ ওই চোবে ফুস দুনিয়ার পিছে কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে হাই কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে খুদারে দিনের হাল যে বেহাল সে দিকে কোন খেয়াল নাই সেই দিকে দৌড়াইতে চো নিজের সত্য আছে যে থাই খুদার দিনের হাল যে বেহাল সে দিকে কোন খেয়াল নাই সেই দিকে দৌড়াইতে চো নিজের সত্য আছে যে থাই দেখবি সেদিন তোর শর্ত সব বিফল গেছে কি জবাব দিবি রে তুই আল্লাহ কাছে জবাব দিবি রে তুই এলি কাছে ওরে মানুষ দুনিয়ার পিছে কি জবাব দিবি রে তুই এলি কাছে হায় কি জবাব দিবি রে তুই কাছে ওরে মানুষ হয়েছ বে দুনিয়ার পিছে কি জবাব দিবি রে তুই কাছে হায় কি জবাব দিবি রে তুই এলারি কাছে হায় কি জবাব দিবি রে তুই কাছে